আর নয় সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, আর নয় রিকন্ডিশন ল্যাপটপ। রিকন্ডিশনের দামে যদি নতুন ল্যাপটপ পান তাহলে কেন আপনারা রিকন্ডিশন ল্যাপটপ নেবেন? এইচপি, ডেল অথবা আসুস, লেনোভো নতুন ল্যাপটপে আপনারা তিরিশ থেকে চল্লিশ হাজার বাজেটের মধ্যে নতুন ল্যাপটপ পাচ্ছেন। না, এইটা ডায়লগ দিয়ে দেব। আসসালামু আলাইকুম, খান কম্পিউটার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে এসেছি আমাদের বাজারে যেভাবে কাস্টমাররা কম দামে কিছু ল্যাপটপ খুঁজে থাকেন সেই ব্যাপারে কিছু ল্যাপটপ নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। প্রথমে আমি বলে থাকি যে আপনারা যখন প্রোডাক্ট কিনে থাকেন তখন সবাই তো কম দামে খোঁজেন এবং প্লাস একটু ভালো কনফিগারেশন বা স্টাডি লেভেলের যারা এখন শুরু করতে যাচ্ছেন ল্যাপটপের জন্য বা ল্যাপটপ নিয়ে কাজ করবেন, যেমন কোন কন্টেন্ট তৈরি বা হচ্ছে যে ফ্রিল্যান্সিংয়ের জন্য, বাসায় যে আরও অনলাইন ভিত্তিক কাজগুলোর জন্য অনেকে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ বা রিকন্ডিশন ল্যাপটপগুলোর দিকে ঝেঁকে পড়েন আপনারা। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি। এখন বাজারে আমাদের কাছে নতুন ব্র্যান্ডিং ল্যাপটপের মধ্যেই প্রথমে আসি বাংলাদেশে এইচপি ব্র্যান্ডটা এবং ডেল, আসুস, লেনোভো, এই ব্র্যান্ডগুলো কিন্তু বাংলাদেশে এখন পপুলার একটি ব্র্যান্ড। সেক্ষেত্রে আমি প্রথমে যদি এইচপির কথাই বলি, আপনারা যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকে তারা কিন্তু নিঃসন্দেহে এবং একটি নতুন প্রোডাক্ট যারা স্টাডি লেভেলে ফ্রিল্যান্সিং বা অনলাইন কাজের জন্য কাজগুলো করতে চান বা গ্রাফিক্সের কাজও যারা করতে চান নিঃসন্দেহে কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ অনুযায়ী প্রথমে যদি বলে থাকি, যেমন আমার হাতে আপনারা ল্যাপটপ একটি দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের। তো এখানে লেনোভোর যদি আপনারা কোয়ালিটিটা দেখেন, officially dual core ten generation বর্তমান বাজারে চলছে। তো এখানে লেনোভোর মধ্যে যারা আসতে চান সেখানে ফোর জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে একটি নতুন একদম ল্যাপটপ আপনি পাচ্ছেন যারা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করতে চান। এতে এসএসডিও থাকছে, আপনি ইচ্ছে করলে র্যামটাও বাড়াতে পারবেন বা যদি আপনি মেমোরি বাড়াতে চান তাও কিন্তু বাড়াতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন একটি নতুন ল্যাপটপ। এক্ষেত্রে আপনি যারা রিকন্ডিশন বা পুরনো ল্যাপটপগুলো খুঁজে থাকেন বাজারে, এগুলো কিন্তু নিয়ে যাওয়ার পরে নষ্ট হয়ে যায় বা হচ্ছে যে আপনারা অনেক ঝামেলার মধ্যে পড়ে থাকেন। তাদের জন্য আমি একটা সবসময় এটা আমি বলে থাকবো যে আপনারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের মধ্যে যাবেন না। আপনারা নতুন ল্যাপটপ পঁয়ত্রিশ হাজারের মধ্যে, যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশ, এবং যারা পার্সোনালি আরও একটু কমের মধ্যে চান, তিরিশের মধ্যেও আমাদের কাছে LENOVO দশ ইঞ্চি ল্যাপটপ আছে, যারা পার্সোনালি কন্টেন্ট তৈরি বা অনলাইনে কাজ করতে চান। তো আমাদের কাছে যে ল্যাপটপের মধ্যে আমি যেটা প্রথমে দেখালাম LENOVO ব্র্যান্ডের ফোর জিবি দুশো ছাপ্পান্ন পনেরো দশমিক ছয় ডিসপ্লে এবং ফোর জিবি র্যাম দুশো ছাপ্পান্ন এসে নিঃসন্দেহে একটি অনেক ভালো মানের ল্যাপটপ। এইরকম আমাদের কাছে এইচপি আছে, ডেল আছে, আসুস আছে। আপনারা বাজেট যাদের তিরিশ থেকে পঁচিশের মধ্যে তারা কিন্তু এই ল্যাপটপগুলো অনায়াসে ইউজ করতে পারেন এবং এগুলো ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছর, যেটা আপনি নিশ্চিন্তে এবং কোম্পানি যেটা দুই বছর সার্ভিস পাবেন, এক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এছাড়াও যারা আরও বাজারে আপনারা এসে কোর I থ্রির মধ্যেও আপনারা ল্যাপটপ খুঁজে থাকেন যে একটু কমের মধ্যে, সেক্ষেত্রে আমি আপনাদেরকেও আরেকটি পরামর্শ দিতে পারবো, যাদের বাজেট চল্লিশের মধ্যে তারা কিন্তু আমাদের কাছে LENOVO ব্র্যান্ডের core i three ten generation laptop কিন্তু পাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি কোর I three আপনার I three LENOVO. তো এখানে এখানেও আপনারা ইয়েস ইউজ করতে পারবেন, যদি র্যামটা যদি বাড়াতে চান বা এসএসডি যদি বাড়াতে চান আপনারা করে নিতে পারবেন। ফোর জিবি র্যাম আছে, এইট জিবি করে নিতে পারবেন এবং বিক্রয় সেবা কিন্তু এগুলো দু বছর নতুন ল্যাপটপগুলো। সো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের মধ্যে না যাওয়াটাই সবচেয়ে ভালো, আমরা এটা বারবার খেয়াল করে থাকি এবং আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তো বাজারে যারা এই ধরনের ল্যাপটপগুলো খুঁজে থাকেন, যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ঝুঁকে পড়ছেন, তাদেরকে আমরা এই ল্যাপটপগুলো নেওয়ার জন্যই বেশি পরামর্শ দিচ্ছি। সো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যই আপনাদের জন্য, কারণ হচ্ছে যে এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ভিড়ে এই ভালো মানের ল্যাপটপগুলো কিন্তু অনেকে খুঁজে পাচ্ছেন না বা জানার চেষ্টাও করছেন না। আপনার বাজারে এসে যখন একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেবেন, আগে দেখবেন যে সেটা আসলে ইউজ কীরকম হয়েছে বা সার্ভিস করা হয়েছে কি না, সেগুলো সার্ভিস ছাড়া তো আসলে হয় না। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই দুই বছর ওয়ারেন্টির ল্যাপটপগুলো কিন্তু আপনারা অনায়াসে ইউজ করতে পারেন। প্রসেসরের কম্পেয়ার করে দেখবেন যে আপনি যদি সেকেন্ড হ্যান্ড যদি আই ফাইভও নেন, তারপরেও কিন্তু এই ল্যাপটপগুলো কিন্তু ডুয়েল কোরের মধ্যে টেন জেনারেশনগুলো কিন্তু অনেক ভালো হবে প্রসেসর। সো কিছু বলার নেই, আপনারা যাচাই বাছাই করে নেবেন এই প্রোডাক্টগুলো, তাহলে আপনারা ঠকবেন না। আমাদের কাছে যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশের মধ্যে dual core plus core i three ল্যাপটপগুলো পাচ্ছেন। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের শোরুমে ভিজিট করবেন এবং ওয়েবসাইট এবং মেসেঞ্জার আমাদের অবশ্যই নক করবেন, আমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আরও কিছু জানার থাকলে মেসেঞ্জার আছে, অবশ্যই আপনারা আমাদের নক দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।